আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে বুঝতেই পারছেন নিউ হল্যান্ড কোম্পানি অনেকদিন পরে নিউ হল্যান্ড TT55 একটি মডেলের ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি নিয়ে চলে আসছি। গাড়িটা হচ্ছে রেগুলার গাড়ি, হ্যাঁ ইউজি না, এটা কিন্তু রেগুলার গাড়ি। অনেকে কিন্তু রেগুলার গাড়ি চেয়েছেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে, টায়ার কন্ডিশন ভালো। তো ভিডিওটি তাদের জন্য, রেগুলার গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য। কেয়ারিং অথবা চার্জ দুইটা ক্ষেত্রে কিন্তু গাড়িটা ব্যবহার করতে পারবেন। আর গাড়িটা নিউ হল্যান্ড কোম্পানি একটা মাস্কে রোটার সহকারে আছে, যদি রোটার সহ চান ক্রয় করতে পারবেন, যদি শুধু ইঞ্জিন লাগে শুধু ইঞ্জিন ক্রয় করতে পারবেন। হ্যাঁ, গাড়িটা মোটামুটি ওভারঅল কন্ডিশন খুবই ভালো, এখনও ফরেন এক্সেলের কন্ডিশন দেখলে বোঝা যাচ্ছে। হ্যাঁ, টানা হাঁসটা কম করা হয়েছে। আর এই গাড়িটা 3 সিলিন্ডারের গাড়ি, এখনও পর্যন্ত কিন্তু ইঞ্জিন খোলা পড়ে নাই। এই যে চেম্বার ব্লকের কালারগুলো যেখানে যা দেখছেন সব কিছু অরিজিনাল কালারের। আর গিয়ার বক্স সাইডে মোটামুটি খুবই ভালো আছে, আপনারা সরাসরি এসে চালিয়ে দেখতে পারবেন। পিছন সাইডে কোনো ব্যাক সাউন্ড টাউন নাই, হ্যাঁ মোটামুটি খুব ভালো আছে। আর এটা কিন্তু আপনার 55 হর্স পাওয়ারের গাড়ি, ডিজিটাল মিটারের অয়েল ব্রেক, যারা জানেন না oil brake digital meter 55 horse power, ছোটো ছোটো স্টিয়ারিংয়ের গাড়ি। হাইড্রোলিক ফাংশনগুলো খুব ভালো আছে। আর ব্রেকের নতুন কাজ করানো আছে, ব্রেক শুট ফুল চেঞ্জ করে একেবারে ব্রেক ধরলে কিন্তু রেগুলার গাড়িতে অনেক আওয়াজ দেয়, কিন্তু এই গাড়িটা সারাদিন ব্রেক চেপে ধরলেও কিন্তু টায়ার স্লিপ, কিন্তু কোনো আওয়াজ নেই। হ্যাঁ, আওয়াজ আপনারাও কিন্তু সরাসরি এমনই পাবেন। রেগুলার গাড়ি হিসেবে ব্রেক কন্ডিশনে গাড়িটা খুবই ভালো। তো এখানে টায়ার কন্ডিশন বলতে গেলে চারটে টায়ারই কিন্তু আপনারা নতুন কন্ডিশনে পেয়ে যাবেন, একদম এমআরএফ। এটা হচ্ছে শক্তি লাইফ, তাও প্লাস, শক্তি লাইফ প্লাস টায়ার লাগানো আছে এমআরএফ কোম্পানির, ফুল বিট, একেবারে ফুল বিট আপনারা দেখতে পাচ্ছেন, ফুল বিটের টায়ার। টায়ার কন্ডিশনের সামনেও কিন্তু এমআরএফ টায়ার লাগানো আছে। হ্যাঁ, চারটে টায়ার একবারে লাগানো। আর হাইড্রোলিক পাম্পটা নতুন চেঞ্জ করা আছে। হ্যাঁ, হাইড্রোলিক পাম্প চেঞ্জ, পাওয়ারের পাম্পটা অরিজিনাল আছে। গাড়িটা ইলেকট্রিক পাম্পের গাড়ি। তো পিছন সাইডটা আমি একটু দেখাবো। আর রিংয়ের কালার টালার কন্ডিশন মোটামুটি খুবই ভালো আছে। যারা রোটার সহ ক্রয় করতে চাচ্ছেন রোটার সহ নিতে পারবেন। যে রোটার, নিউ হল্যান্ড কোম্পানির রোটার, পিছন সাইডও মোটামুটি ফ্রেশ আছে। তো মাঠঘাটের কালার কন্ডিশন একেবারে অরিজিনাল। আর গাড়ি বলতে গেলে এখানে যা দেখছেন কালার অরিজিনাল, কিন্তু একটা ডিফেক্ট আছে, অনেক দূর দূরান্ত থেকে যায় বাইরে আসেন, বন্যাটার উপরটা কিন্তু একটু টোপখা আছে, এই সোজা সোজা একটা গাছ পড়ছিল, তো গাছ পড়ার কারণে একটু টোপখা আছে। যদি কেউ চান এই টোপটা উঠায় কিন্তু আপনার কালারটা মিলিয়ে নিলে বোঝার কোনো ক্ষমতা নেই। তো যদি আপনারা চান সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো। আর বর্তমানে আমরা যে কন্ডিশনেই পাইছি কাস্টমারের কাছ থেকে সেই কন্ডিশনে কিন্তু আপনাদের মাঝে তুলে ধরলাম। আর একটু ইঞ্জিনের ভিতর সাইডটা আমরা ইনসাইডটা একটু দেখবো। বন্যাটের ডাম্পারটাও কিন্তু এখনও অনেক অনেক সুন্দর আছে, রেড ওয়াটার ফ্রেশ, কোনো মায়েরটা স্ক্র্যাচ নেই।
রেড ওয়াটার আর ডাম্পার যে দেখলাম, ডাম্পারও খুব ফ্রেশ, পাইপ টাইপগুলো কোনো লিকেজ বা ঝালাই ঝুলাই নাই, ফ্রেশ হয়ে আছে মোটামুটি। তো এই ছিল গাড়ি ওভারঅল কন্ডিশন। তো ভিউয়ার্স, অনেকেই এটা গাড়ির দামের ব্যাপারে জানতে চাবেন। তো গাড়িটার দাম আমাদের প্রতিষ্ঠান থেকে নির্ধারণ করা হয়েছে, যারা শুধু ইঞ্জিন ক্রয় করবেন তো ইঞ্জিনের দাম একরকম, আর যদি রোটার সহ নিতে চান তো রোটার সহ নিতে পারবেন, রোটারের দাম আরেক রকম। আর এখনও কিন্তু গাড়ি কিন্তু ওই যে আপনার কী পাম্প যেন কয় এটারে, মেবি এটা হচ্ছে আপনার যাই হোক ওয়াটার পাম্প, হ্যাঁ সরি ওয়াটার পাম্প, ওয়াটার পাম্পটাও কিন্তু এখনও অরিজিনাল আছে, হ্যাঁ খোলা ফিটিং হয় নাই। আর টাইমিং কভার টাভারও কিন্তু এখনও খোলা ফিটিং হয় না, কোনো রেঞ্জ টেঞ্জ বাঁধানোর দাগ নাই। আর ক্লাস প্লেটের কাজ করা আছে, ফুয়েল পাম্পের কাজ করা আছে। তো টিটি গাড়ি হিসেবে যে বয়স, সে গাড়ির বয়স হিসেবে খোলা কাটার পরিমাণটা একটু কমই আছে। আর গাড়িটা একেবারেই একেবারেই ফ্রেশ বলা যাবে না, মোটামুটি ফ্রেশ। তো ভিউয়ার্স, এই ছিল ওভারঅল কন্ডিশন। এমন কন্ডিশনের ভিতরে অল্প বাজেটের ভিতরে যারা গাড়ি টিটি গাড়ি খুঁজছিলেন, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো এবার সরাসরি আমরা দামের ব্যাপারে চলে আসবো। তো শুধু ইঞ্জিন যারা ক্রয় করতে চাচ্ছিলেন, শুধু ইঞ্জিনের দাম নির্ধারণ করা হয়েছে আমাদের প্রতিষ্ঠান থেকে 4,20,000 টাকা। শুধু ইঞ্জিন 4,20,000 টাকা। তো 1 লাখ টাকার টায়ারই পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ফুল পিছন সামনে দিয়ে 1 লাখ টাকার উপর টায়ার আছে। হ্যাঁ, আর যারা তো শুধু গাড়ির দাম থাকলে কিন্তু 3,20,000 টায়ার বাদ দিলে। তো যাই হোক, যারা নর্মাল টায়ার দিয়ে গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন, কিন্তু নর্মাল টায়ার দিয়েও গাড়ি বিক্রয় করা হবে, টায়ার এটা চেঞ্জ করে। আর যারা এভাবে নিতে চাচ্ছেন তো এভাবে নিতে পারবেন। আর রোটার সহ যারা নিতে চাচ্ছেন, রোটার সহ 4,70,000 টাকা হলে আপনার গাড়িটা নিতে পারবেন। তো এই ছিল আজকের ওভারঅল কন্ডিশন গাড়ির এবং দাম এবং বিস্তারিত। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। তো আশা করি গাড়িটির ডিটেলস আপনারা আরও যদি কোনো কিছু জানার থাকে জানতে পারবেন। আর আমাদের মাঝে কিন্তু সোনালিকা RX 60 গাড়িটা আছে, মাহিন্দ্রা মেকানিক্যাল আছে, একটা পাওয়ারট্রাক ইউরো আছে। তো এই আছে বর্তমান কালেকশন। এছাড়াও এই টিটি গাড়ি ছাড়াও এগুলো যদি কারো পছন্দ হয়, হ্যাঁ আমি একটু দেখা দিচ্ছি, এগুলো যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার, একটাই নাম্বার, ওই নাম্বারে নক দিলে অবশ্যই জানা যাবে। আর আমাদের প্রতিষ্ঠান নাম allardan tractor. এখানে গাড়ি রাখা থাকে ওই যে মেন রোড, মেন রোডের থেকে গলি দিয়ে এসে সোজা বেলারাস কর্নার, হ্যাঁ যে বেলারাস কর্নারের অপোজিটে কিন্তু আমাদের প্রতিষ্ঠানের সব গাড়িগুলো রাখা থাকে। এখানে কিন্তু আপনারা সব গাড়িগুলো দেখতে পাবেন। তো ভিউয়ার্স, আর ভিডিওটি দীর্ঘ করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে একটা নতুন ভিডিও দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।